গ্লোবাল নলেজ আমরা বলবো আসলে এখানে যদি না আসে তাহলে আসলে আমি বুঝতে পারবো না আসলে যে এখানে কি আছে, এখানে আসলে জিনিসটা কি আসলে।
যে আসলে এটা জিনিসটা কি।
এটা আমি যদি না আসতাম তাহলে আমি আসলে বিষয়টা জানতাম না স্যার। যে এটা আমি এখন জানতেছি আসলে যে এই জায়গায় কি আছে, যে যে জায়গায় আমি 10 বছর 15 বছর কাজ করে যেটা আমি পাইনি ওটা আমি 15 দিনে পাই গেছি স্যার।
জি,
আর এখানে কাজগুলো আপনারা দেখবেন 100% আপনারা যেগুলো 10-15 বছর থেকে দোকান থেকে শিখবেন, আর এখানে এসে আপনি 15 দিনে এগুলো শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল নলেজ থেকে আবারও আপনার সাথে চলে আসলাম আমাদের নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সাথে আজকে আছেন মিজানুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, কেমন আছেন মিজান ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
জি, ট্রেনিং শেষের দিকে, কতদিনের ট্রেনিং আসছিলেন আপনি?
জি স্যার, 15 দিনের ট্রেনিং আসছিলাম স্যার।
কোথা থেকে আসছেন আপনার, আপনি কোথা থেকে আসছেন সেটা আমাদের দর্শকের কাছে বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মিজানুর রহমান, আমি আসছি নোয়াখালী থেকে আসছিলাম। গ্লোবাল নলেজের যে বিষয়টা আসলে আমি যেটুকু পাইছি, আমি 10-15 বছর থেকে কাজ করি। আসলে আমি 10-15 বছর থেকে কাজ করি, যেগুলো আমি আসলে পাইনি 15 দিনে আমি গ্লোবাল নলেজ থেকে আমি ইনশাল্লাহ এগুলো পেয়ে গেছি। ইনশাল্লাহ আমার এখন আর কোনো কাজ করতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা এই ভিজিট করতে চান গ্লোবাল নলেজে, আপনারা একবার আসি দেখবেন, আর এখানে কাজগুলো আপনারা দেখবেন 100% আপনারা যেগুলো 10-15 বছর থেকে দোকান থেকে শিখবেন, আর এখানে এসে আপনি 15 দিনে এগুলো শিখতে পারবেন। যেটা আমার ক্ষেত্রে করছে, যেটা আমি 10-15 বছর থেকে আমি কাজ করি যেগুলো আমি পাইনি, আর 15 দিনে আমি ইনশাল্লাহ এগুলো পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ,
যতদিন আপনারা আরো বেশি সময় দিবেন তাহলে ইনশাল্লাহ আপনারা আরো ভালো কিছু করতে পারবেন।
আলহামদুলিল্লাহ,
এখানের মধ্যে আমরা 15 দিনে যেগুলো পাইছি এগুলো আমি মনে করি আমি 10 বছরের অভিজ্ঞতা থেকে আমি এগুলো পাইছি স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গ্লোবাল নলেজের অর্জন।
জি স্যার।
আপনি দোকানে 10 বছর ধরে যেটা আপনি পাননি, গ্লোবাল নলেজে আপনি 15 দিন ট্রেনিং করলেই ওই 10 বছরের ইকুয়াল 15 দিনে আমরা কভারেজ দিব ইনশাআল্লাহ।
জি স্যার। জি স্যার।
আচ্ছা মিজান ভাই, কেমন লাগলো আমাদের গ্লোবাল নলেজ?
জি স্যার, 100% ভালো লাগছে স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের দর্শকের, আপনি কত বছর ধরে কাজ করেন? কত বছর ধরে আপনি কাজ করেন?
আমি 10 থেকে 15 বছর থেকে কাজ করি আমি ট্রেনিং এ।
জি, এই 10 থেকে 15 বছর ধরে যে আপনি কাজ করেন, মিটার কতটুকু হেল্পফুল, মানে মিটারটা আপনাকে কতভাবে যে সহযোগিতা করবেন এই 10 থেকে 15 বছর ধরে আপনি কাজ করেন, মিটার কি কখনো আপনি এভাবে জাজমেন্ট করছিলেন যে গ্লোবাল নলেজ কিভাবে আপনাকে বোঝাইছে?
জি স্যার। না স্যার, মিটার তো আমরা এক মোডে কাজ করতাম, সবসময় একটা মোডে দিয়ে কাজ করতাম।
এখন আমরা কয়টা মোড ব্যবহার করব?
আমরা এখন 5টা মোড ব্যবহার করবো স্যার।
আলহামদুলিল্লাহ, এখন মিটার আপনার নলেজে ঢুকছে,
জি স্যার, মিটার ইনশাল্লাহ ক্লিয়ার। মিটার যদি আমি না জানি আমি কম্পিউটার চেঞ্জ করবো, ইয়ে করবো কিভাবে, আর আদার্স অন্যগুলো আমি দেখবো কিভাবে। ইনশাল্লাহ আমার এখন নলেজ হয়ে গেছে ইনশাল্লাহ।
এখন সেকশন সম্পর্কে আপনার ধারণা আসছে, লাইট সেকশন।
জি স্যার। জি, সব সেকশন ইনশাল্লাহ ধারণা চলে আসছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, কাজ করতে কোনো সমস্যা হবে?
না স্যার, ইনশাল্লাহ কাজ করতে কোনো সমস্যা হবে না স্যার।
জি, আপনার কথা, আপনার নিজের দোকান আছে?
আমার নোয়াখালী চাটখিলে দোকান আছে আমার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা মিজান ভাইয়ের জন্য শুভকামনা।
15 দিনে উনি অ্যাডভান্স ট্রেনিং করলো। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ট্রেনিংটা শেষ করব এবং সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠান আছে আজকে আমাদের। আপনারা যারা এখনো ভাবছেন যে ট্রেনিং সেন্টারে কতটুকু শেখাবে সে বিষয়ে যদি আপনি প্রপার একটা নলেজ নিতে চান, তাহলে you have to visit Global Knowledge. আপনি চাইলেই গ্লোবাল নলেজে ভিজিট করেন, আমাদের টিমের সাথে কথা বলেন এবং আমরা আমাদের যে ছাত্রগুলো আছে, আপনি চাইলেই কোনো ছাত্রের সাথে আপনি এক্সপ্লেন করতে পারবেন আপনার যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো গ্লোবাল নলেজ আপনাকে ফিক্সড করতে পারবে কিনা সে বিষয়ে গ্লোবাল নলেজের টিম আপনাকে এক্সপ্লেন করবে ইনশাআল্লাহ। জি মিজান ভাই, আপনি গ্লোবাল নলেজ সম্পর্কে কিছু বলেন
গ্লোবাল নলেজ আমরা বলবো আসলে এখানে যদি না আসে তাহলে আসলে আমি বুঝতে পারবো না আসলে যে এখানে কি আছে, এখানে আসলে জিনিসটা কি আসলে।
যে আসলে এটা জিনিসটা কি।
এটা আমি যদি না আসতাম তাহলে আমি আসলে বিষয়টা জানতাম না স্যার। যে এটা আমি এখন জানতেছি আসলে যে এই জায়গায় কি আছে, যে যে জায়গায় আমি 10 বছর 15 বছর কাজ করে যেটা আমি পাইনি ওটা আমি 15 দিনে পাই গেছি স্যার।
জি, একটা সার্কিট সম্পর্কে আপনার টোটাল নলেজ আসছে, স্টার্ট টু এন্ড, শুরু থেকে শেষ,
জি স্যার, একটা সার্কিট, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত আমার একটা সার্কিট, আমার একটা কম্পোনেন্টের কারণে সে ফুল ডেড মোডে চলে যেতে পারে। তো আমরা এই কাজগুলো করতে পারতাম না, এখন ইনশাল্লাহ আমাদের কাছে এটা কোনো বিষয় না sir.
half short, leakage, short সার্কিট.
যে হাফ শর্ট লিকেজ এবং যে শর্ট সার্কিট, ডায়োড সব ইনশাল্লাহ করতে পারবো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যারা আছেন। ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে অন্য কেউ ভিডিওটা দেখবে, দেশের মানুষ উপকারিতা পাবে। আর আমাদের সাথে থাকবেন। মিজান ভাইয়ের জন্য আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। আমরা চেষ্টা করি, গ্লোবাল নলেজ সবসময় চেষ্টা করে যেন আমরা ফিডব্যাকটা ভালো পাই। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ফিডব্যাক এবং এই প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ হাফিজুর রহমান মিলন স্যার, তার দীর্ঘায়ু আমরা কামনা করছি। তাকে যেন আল্লাহ সুস্থ রাখে, দেশের জন্য তাকে যেন আল্লাহ কবুল করে এবং কারিগরি শিক্ষায় তিনি একটা বিশেষ অবদান রাখছেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।